হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি Veg cutlet. বন্ধুরা, এই ভেজ কাটলেটটা দারুণ খেতে লাগে, বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের একটা কাটলেট, আর দারুণ সুস্বাদু হয়। অনেকটা পরিমাণ ভেজিটেবলস থাকায় এই ভেজ কাটলেটটা খাওয়াও কিন্তু উপকারী। তোমরা দেখে নাও আজকের ভেজ কাটলেটের রেসিপিটা। দেখো, আমি এখানে বিট, গাজর, বিনস, কাঁচা লঙ্কা গ্রেট করে আদা, কিছুটা মটরশুঁটি, সমস্ত কিছু নিয়েছি। ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি গাজর এবং বিটটা। দেখতেই পাচ্ছ এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। বিনসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, অল্প করে একটু আদা গ্রেট করে নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দুটো সেদ্ধ করে আলু নিয়েছিলাম, সেটাকে আমি গ্রেটার সাহায্যে গ্রেট করে রেখেছি। সেদ্ধ করা আলুটা তোমরা হাতে করে মেখেও নিতে পারো। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি, এখানে গোটা জিরে ফোড়নে দিলাম। জিরেটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর দেখো আমি যে গ্রেট করে রেখেছিলাম আদাটা দিয়ে দিলাম। ভালো করে জিরের সঙ্গে আদাটাও ভেজে নিতে হবে। আদাটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো আদাটা আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি ঝালের জন্য কুচিয়ে রাখা লঙ্কাটা। এখানে আমি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিলাম না, ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করেছি। এবার আমি পরপর সমস্ত সবজিগুলো দিয়ে নেব, যেমন বিট, গাজর, বিনস, আমি সমস্ত কিছুই দিয়ে নিচ্ছি। সব সবজিগুলো একসঙ্গে দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এখনও পর্যন্ত আমি মটরশুঁটিটা দিইনি। এটা নাড়াচাড়া করার পর ঠিক এক দু মিনিট হয়ে যাবার পর আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিলাম। তোমাদের হাতের কাছে মটরশুঁটি না থাকলে তখন তোমরা বাদামটা দিয়ে নেবে। এখানে আমি এখানে চা চামচের এক চামচ করে ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়েছি, যেহেতু এখানে ভেজিটেবলসটা অনেকটা পরিমাণ রয়েছে সেই জন্য আমি এক চামচ করে দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়েছি। এটা দিলাম আমি বানিয়ে রেখেছিলাম বাড়িতে সে ভাজা মশলা। এখানে গরম মশলার বিভিন্ন রকম উপকরণ দিয়ে এবং ধনে জিরে কাঠকলায় ভেজে আমি এটাকে বানিয়েছিলাম। সেই ভাজা মশলা আমি হাফ চামচের মতো দিয়েছি। সমস্ত রকম মশলা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার সবজিগুলোকে তো অল্প করে একটু সেদ্ধ করতে হবে, পুরোপুরি সেদ্ধ হবে না, হালকা করে সেদ্ধ করবো ফিফটি পারসেন্টের মতো, যার জন্য একটু জলের প্রয়োজন। একদম লো আঁচে ঢেকে দিলাম।
কিছুক্ষণ পর দেখো বন্ধুরা, ভেজিটেবলস কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, আবারও বলছি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে, নতুবা কাটলেটটা খেতে ভালো লাগবে না। ঠিক যখন ফিফটি পারসেন্ট হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলুটা। সেদ্ধ আলুটা আমি যখন সেদ্ধ করেছিলাম এর মধ্যে অল্প নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই রকম বুঝে কিন্তু আমি আবারও এখানে নুনটা অ্যাড করছি। আলুটা যখন সেদ্ধ করবে তোমরা তোমরাও একটু নুন দিয়ে করবে, এতে করে আলুর ভেতরে খুব ভালোভাবে নুনটা চলে যায়। এখন আমি সমস্ত সবজির সঙ্গে আলুটা ভালো করে মিক্সড করব। কাজটা করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এখন দিয়ে নিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও মিক্সড করব। সম্পূর্ণ নিরামিষভাবে এই ভেজিটেবিল কাটলেটটা আমি আজকে দেখাচ্ছি। তোমরা যদি এটাকে আমিষ হিসেবে খেতে চাও আদা রসুন এখানে দিতে পারো। দেখো বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে, আলুর পুরটা, ভেজিটেবলসের পুরটা রেডি হয়ে গেছে। এখানে নিয়েছি পরিমাণ মতো ময়দা, মানে এক কাপের থেকেও একটু কম একটু ময়দা নিয়েছি। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ময়দার মধ্যে নুনটা দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করব। এখানে ময়দাতেই ব্যাটারটা তৈরি করতে হবে, অন্য কিছু দেবে না। ময়দা দিয়ে একটা পাতলা টাইপের ব্যাটার, একদম ঘন হবে না আর খুবই পাতলা হবে না, একটু পাতলা টাইপেরই হবে এই ব্যাটারটা। আমি আবারও জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিয়েছি, দেখাই যাচ্ছে একদম পাতলা ব্যাটার। ব্যাটারটা আমাদের রেডি। এখন ব্রেড ক্রাম্বস নিয়েছি, এর মধ্যে অল্প নুন দিয়ে আমি মিক্সড করে রেখেছি। দেখো এখানে ভেজিটেবলসের পুরটা রেডি। কাটলেটটা বানিয়ে নেবে এবারে। একটু ঠান্ডা করে নিতে হবে, নতুবা হাতে তো নেওয়া যাবে না। একটু ঠান্ডা করে নিয়েছি আমি। নিয়ে এবার কাটলেটটা তোমরা যেভাবে গড়তে চাও, আমি কাটলেটের মতো শেপ দিচ্ছি, তোমরা ডায়মন্ড শেপ দিতে পারো বা গোল শেপ রাখতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। যেহেতু কাটলেট দেখাচ্ছি, আমি কাটলেটের মতো করে একটু বানিয়ে নিচ্ছি। এইভাবে করে বানিয়ে নেব। দেখো একটা তৈরি হয়ে গেল। আবারও দেখো কিছুটা নিয়ে এইভাবে এইভাবে হাতে করে গোল করে নিয়ে একটু শেপটা এইভাবে করে দেবে, হয়ে যাবে। খুব ইজি প্রসেস, খেতে কিন্তু খুব ভালো হয়। আমি সন্ধ্যের সময় বানিয়েছিলাম, সবার ভীষণ পছন্দ হয়েছে। দেখো আমি কয়েকটা গড়ে নিয়েছি, এখন এগুলো ভেজে নেব। দেখো কিভাবে আমি রেডি করে নিচ্ছি। এখন আমি যে ময়দার গোলাটা তৈরি করে রেখেছিলাম, সেই গোলার মধ্যে আমি তোমাদের এটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি হাতে করে এইভাবে ডিপ করে নিলাম, এখান থেকে তুলে এবার আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে এভাবে কোট করছি। তবে তোমরা এটা হাতে করে করবে না, কারণ বারে বারে হাত ধুতে হবে, নতুবা ব্যাটারটা কিন্তু এই হাতে, এই হাতটা যদি আমরা ব্যাটারের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, মানে ভীষণ গাঢ় হয়ে যাবে। একটা হয়ে গেলে এবার দেখো তোমাদের আমি চামচের সাহায্যে দেখিয়ে দিই।
একটা কাটলেট নিলে নিয়ে এইভাবে চামচের সাহায্যে এইভাবে ডিপ করে নিলাম। এইভাবে ডিপ করে নিয়ে ময়দার ব্যাটারটা একটু গোলাটায় ঝরিয়ে নিয়ে আমি এইভাবে দিয়ে দিলাম ব্রেড ক্রামসের ওপরে। ওপর থেকে ব্রেড ক্রামস দিয়ে হাতে করে সেট করে দেব। আমি একটাই কোটিং করব, তোমরা চাইলে আবারও ময়দার গোলার মধ্যে দিয়ে আবার ব্রেড ক্রামসে দিয়ে সেমভাবে ডবল কোটিং করতে পারো। আমি ডবল কোটিং করলাম না, একটাই কোটিং করলাম। এইভাবে আমি কয়েকটা কোটিং করে নিয়েছি। এটাকে পনেরো থেকে দশ মিনিটের জন্য আমি রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর এখন চলে এসেছি ভাজার জন্য। দেখো এতে করে কিন্তু ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট পর মিডিয়াম টু লো আছে আমি এখানে দিয়ে দিলাম দুখানা কাটলেট আমি ছেড়ে দিয়েছি। দেখো এখন মিডিয়াম ফ্লেমে একটু হবে, তবে বেশিক্ষণ সময় লাগবে না, ঘুরিয়ে ফিরিয়ে ভেজে তুলে নেব। তবে বন্ধুরা ব্রেড ক্রামসে কোট করার পর দশ থেকে পনেরো মিনিট পরে ভাজবে, নতুবা কিন্তু ভেঙে যাবার চান্স থাকবে। যখন ঠিক মিডিয়ামভাবে ভাজা হয়ে গেল, এরপর হিটটাকে আরও বাড়িয়ে দিয়ে আমি লাল করে ভেজে তুলে নেব। দেখো তৈরি হয়ে গেল ভেজিটেবলস কাটলেট। খুবই সুস্বাদু লাগে এবং এটা খাওয়াও ভালো। শুধু এখানে তেলটা বেশি পরিমাণ আছে, নতুবা এটা পুরো ভেজিটেবলসে ভরপুর। তোমরা এইভাবে ছোটো থেকে বড় প্রত্যেকেই বানিয়ে খাবে, তোমাদের ভালো লাগবে। দেখো একটা ব্যাচ তুলে নিয়েছি, আবারও আমি দিয়ে দিলাম। দিয়ে সেমভাবে প্রথমের দিকটা আমি হালকা আঁচে একটু ভেজে নেব, এরপর হাই হিটে ভেজে তুলে নেব। দেখো আমি এখানে সার্ভ করে দিয়েছি কাসুন্দির সঙ্গে, তোমরা সস দিয়ে পরিবেশন করতে পারো। বন্ধুরা কেমন লাগলো আজকে ভেজিটেবলস কাটলেট সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর বন্ধুরা আগেও বলেছি এখনও বলছি, আমি সপ্তাহে দুদিন করে ভিডিও ছাড়ছি, তোমরা আমার সঙ্গে থেকো। আজ আসি, টাটা।